কাছে এসে কাছাকাছি এক কাছে কাছে এসে এখানে আমাকে না এখানে এখানে দিয়ে দেবো, একটা কথা আছে যেন বড় বড় করে চালু
বাইরে বসি বাইরে এই রুমে আন্দায়
আচ্ছা করছি।
করো, চালু করো। আমরা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবেদ আলী। আজ নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পার্ট ওয়ান, আমরা পার্ট ওয়ান শুরু করলাম। প্রথম অধ্যায়ে কি কি পড়তে হবে, কোন কোন বিষয়টা পড়তে হবে, মানে বল, চাপ, শক্তি। অনুসন্ধানমূলক বইয়ের বল, চাপ, শক্তি অধ্যায় থেকে কি কি পড়তে হবে আমরা সেই জিনিসটা এখন জানবো আজকে শুধু। তাহলে বল কি এটা জানতে হবে। যা কোনো বস্তুর অবস্থা পরিবর্তন করে বা করতে চায় তাকে বলে বল।
চার বল।
আমরা প্রত্যেকটা ডিটেলস আবার বুঝবো। গতি, কোনো বস্তু যদি তার অবস্থান পরিবর্তন করে তাকে তার গতি বলে। জড়তা, বস্তু যে অবস্থায় আছে সে অবস্থা থাকার প্রবণতাকে জড়তা বলে।
জড়তা।
স্থিতি জড়তা, যদি বস্তু স্থির থাকে এই স্থির থাকার প্রবণতাকে বলে স্থিতি জড়তা। গতি জড়তা, যদি বস্তু গতিশীল থাকে তাহলে তাকে বলা হয় গতি জড়তা। এরপর যদি আমরা পড়ি ভর, তাই না, একটি বস্তুর মধ্যে যতটুকু পদার্থ থাকে তাকে তার ভর বলে।
বলে।
ভর বেগ, ভর ও বেগের গুণফলকে ভর বেগ বলে।
বেগ বলে, ভরবেগ বলে।
ত্বরণ, বস্তুর সময়ের সাথে অসম বেগের হারকে বলে ত্বরণ।
ত্বরণ।
মন্দন, ঋণাত্মক ত্বরণকে মন্দন বলে। নিউটনের গতি বিষয়ক তিনটা যে সূত্র আছে, প্রথম সূত্র আছে যদি বাহ্যিক বল প্রয়োগ না করি তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে চলতেই থাকবে।
স্থির থাকবে। গতিশীল বস্তু থাকবে।
দ্বিতীয় সূত্রটা ছিল বস্তুর উপর প্রযুক্ত বল বস্তুর ভরবেগের সমানুপাতিক, অর্থাৎ যেদিকে বল ক্রিয়া করবে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকেই হবে।
সমানুপাতিক। সেদিকে সবাই আছে।
তারপর হচ্ছে তৃতীয় সূত্রটা ছিল, তৃতীয় সূত্রটা হচ্ছে তোমার প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
থাকে আছে।
তারপর এর সাথে জড়তার সম্পর্ক কি সেটা আমরা পড়বো। তারপরে হচ্ছে এফ সমান এম এ, এই যে দ্বিতীয় সূত্রটা, এই সূত্রটার প্রমাণ, এর যে গাণিতিক সমস্যা যে বিভিন্ন অঙ্ক সেগুলো জানবো। চার ধরনের যে বল, দুর্বল নিউক্লিয় বল, নিউক্লিয় বল, মহাকর্ষ বল, অভিকর্ষ বল, তড়িৎচুম্বকীয় বল, এগুলো সম্পর্কে জানবো।
সবল নিউক্লিয়, তড়িৎ চুম্বকীয়।
মৌলিক বলসমূহের মানের ও পাল্লার তারতম্য এগুলো জানবো। এবং মহাকর্ষ বল, মহাকর্ষ বল কে জানি বলছিলেন আমাকে, মহাকর্ষ বল আর নিউটনের মহাকর্ষ সূত্র।
মহাকর্ষ বল
দেখেন মহাকর্ষ বলটা হচ্ছে যে পৃথিবীর প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে টানে।
টানে।
টানে,
যেমন আমাকে এই বইটা টানতেছে বা এই লাঠিটাকে এটা টানতেছে, আবার লাঠির মধ্যে যে পরমাণুগুলো আছে এটা নিজেরা নিজের দিকে টানতেছে।
টানে।
মানে দুটি বস্তুকণা টানলে যে বলটা হয় সে বলটাকে বলা হয় মহাকর্ষ বল।
মহাকর্ষ বল
বল।
আর নিউটনের মহাকর্ষ সূত্রের যে প্রমাণটা, এটা হচ্ছে এই যে এভাবে টানে, টানার পর আবার পৃথিবীটা নিচের দিকে টানে, কথা বলছেন কি না?
জি।
এই যে এভাবে টানে না, বইটা লাঠিটাকে টানতেছে, লাঠিটা বইটাকে টানতেছে, আবার দুটাকে কে টানতেছে?
জি। বইটা। পৃথিবী।
পৃথিবী টানতেছে, মহাকর্ষ টানতেছে। এটা নির্ভর করে এই দূরত্বের উপর, ঠিক আছে? এটা কত দূরত্ব থাকে, দূরত্ব যত কমবে আকর্ষণ বল তত বাড়বে, এটা প্রমাণ।
বাড়বে।
তারপরে হচ্ছে তোমার এখানে আসি, বস্তুর ভেসে থাকা ডুবে যাওয়ার ব্যাখ্যা।
এটা
আর্কিমিডিসের একটা সূত্র ছিল, ওই যে আর্কিমিডিস ল্যাংটো ল্যাংটো হয় যে দৌড় মারলো, ঠিক আছে? তো কেন বস্তু ভেসে থাকে, কেন বস্তু ডুবে যায়, তার ব্যাখ্যা। এফ সমান এ এইচ রোজি, এটার অঙ্ক আছে, এটা আমাদের পড়তে হবে।
হুম।
গতিশক্তি কি, শক্তি কি ও বিভব শক্তি কি, এগুলো জানতে হবে। এরপরে হচ্ছে তোমার যে ডব্লিউ সরি এরপর জানতে হবে আমাদের আর্কিমিডিসের সূত্র ও প্লবতা কি।
সূত্র।
আর্কিমিডিসের সূত্রটা কি ছিল, প্লবতা কি ছিল। এরপর জানতে হবে আমাদের গতিশক্তি একটা সূত্র আছে, W equal to half M V square. আর বিভব শক্তি একটা সূত্র আছে W equal to M G H.
এই।
এবং এর গাণিতিক সমস্যার যে সমাধানগুলো আছে সমাধানগুলো জানবো।
জান।
এখান থেকে প্রশ্ন কি কি হয় আমাদের, এমসিকিউ হতে পারে, সংক্ষিপ্ত হতে পারে, তাই না?
এক কথায় উত্তর।
এক কথায় উত্তর হতে পারে। আবার গাণিতিক সমস্যাগুলো যে উদ্দীপক দিবে, দিয়ে সমস্যা দিবে, আবার উদ্দীপক না দিয়ে সমস্যা দিবে।
গানমূলক।
এক কথায় সব ধরনের আইটেমগুলো এখানে হতে পারে। তাহলে আমরা আশা করি এই অধ্যায়টা আমরা শিখব, ঠিক আছে?
ফুল তো ফুলটা তো দশটা নিলে
যার যেখানে প্রবলেম পরবর্তীতে আমরা সেই প্রবলেম সলভ করব। আর আমি এই পুরো বিষয়টা নিয়ে ধাপে ধাপে পার্টে পার্টে আলোচনা করব।
আলোচনা।
যদি কারো ভালো লাগে তাহলে পরে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জোরে কোন একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কয় মিনিট হয়েছে?
বন্ধ।